কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাতে শুরু করলো চুক্তিভিত্তিক সাফাই কর্মীরা। মালদাতে শিক্ষাগত যোগ্যতার নথি দেখতে চাওয়ায় বিপাকে পড়ে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন সাফাই কর্মীরা। বৃহস্পতিবার সকালে মালদা মেডিকেল কলেজে ঘটনাটি ঘটেছে। মেডিকেল কলেজের 170 জন অস্থায়ী সাফাই কর্মী রয়েছেন। প্রায় 30 বছর ধরে তারা কাজ করছেন হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে। হঠাৎ করে সরকারের নতুন আইনে যারা কাজ করছেন তাদেরকে শিক্ষাগত যোগ্যতার জন্য অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট দিতে হবে। কিন্তু সাফাই কর্মীদের দাবি, তারা এতদিন ধরে কাজ করে আসছে কোনো রকম সার্টিফিকেট না দিয়েই। তারা সাফাই কর্মী, টিপসই দিয়ে বেতন তোলেন, তারা সার্টিফিকেট কোথায় পাবে? অন্যদিকে যিনি কন্ট্রাক্টর রয়েছেন তিনি জানাচ্ছেন, একটি সরকার নতুন নিয়ম করেছে, তাই সকলকে সার্টিফিকেট দিতে হবে। তাই নিয়ে সকাল থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সমস্ত কাজকর্ম বন্ধ রেখে আন্দোলনে নেমেছেন অস্থায়ী সাফাই কর্মীরা। পাশাপাশি এখনও পর্যন্ত তাদের পুজোর বোনাস তারা পায়নি, সে দাবিকে সামনে রেখেও আন্দোলন করছেন অস্থায়ী সাফাই কর্মীরা।
এই কাজ বন্ধ করে তার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আজকে ও আমাদের কন্ট্রাক্টর রিন্টু চ্যাটার্জি, ও আমাদের কাছ থেকে পাস সার্টিফিকেট চাইছে। আমরা কোথা থেকে পাবো?
কোন class pass?
8 pass certificate. এবার আমরা কোথা থেকে পাবো? এই যে আমরা 20 বছর ধরে কাজ করছি, সব টিপ্পা ছাপ দিয়ে। রিন্টুদাই আমাদেরকে ঢুকিয়েছে, সে সময় তো চাইনি, এখন কি করে চাইছে? যার জন্য আমি বলেছি যে আমার স্বাস্থ্য ভবন যেটা অর্ডার আছে সেই অর্ডারটা আমাদেরকে দুক, আমরা তারপরে কথা বলবো। যার জন্য আমরা কাজটা বন্ধ করে রেখেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের অনেক ছেলে পেলে আছে যারা 20 বছর ধরে কাজ করছে, কোনো সার্টিফিকেট নাই, সে কোথা থেকে নিয়ে আসবে, খাবে কি এরপরে?
কতজন আছে আপনারা?
170 জন।
সব জেলায় দিয়েছে, ওটা দিতেই হবে। আমারও জমা হয়েছে, আমার আমি মিটিং করছি, আমার কোনটা মিটার আছে, কিভাবে তোকে বলাবো?
আজকে স্ট্রাইক করছি। আমাদের দীর্ঘদিন ধরে যে কাজ করছি, তো আমাদেরকে তো বোনাস টোনাস বলেছে 25 তারিখে দেবো, কিন্তু এখনো আমরা কোনো বোনাস পাইনি। আমাদের এখনো বাজার হাট কিছু হয়নি। পুজোর মুখে আমাদের তো আনন্দের দরকার, আর তার মধ্যে আমাদেরকে আবার ওনারা বলছেন যে লোক দিয়ে কাজ করাতে দিবে না, বহিরাগত এখানে মানুষরা কাজ করছে, কিন্তু ওরা করছে খুব ভালো, কিন্তু আমরা যে দিব ওটাতে ওদের প্রবলেম।
একটা সার্টিফিকেটের কথা বলছে।
এবার এইট সার্টিফিকেটের কথা বলছি, আমাদের এইট সার্টিফিকেট চাইছে। আমরা তো সুইপার, আমরা ডোম ঝাড়ু ঝাঁটার কাজ করি, কোথায় পাবো এইট সার্টিফিকেট আমাদের?
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.